নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, ঠিক আছে? কারণ প্রত্যেক দিন যেরকম ভিডিও দিই তার থেকে একটু আলাদা। কারণ একটা মেয়ে মানুষ হয়ে দেখো কিভাবে মোটামুটি চাষ করছে। কেন বলো তো? যেহেতু আমি হচ্ছে এখন হচ্ছে চাষে নেমেছি, কারণ একা একা খাই, একা একা সংসার চালাতে হয় আমার। তার জন্য তোমরা হয়তো ভাবতে পারো যে এই মানে অভিনয় করছে বা ঢং দেখাচ্ছে, কিন্তু এগুলো ঢং না। একটা একটা মানুষ, ঠিক আছে, একটা মেয়ে মানুষ হয়ে এই ঢপটার ওজনটা কত জানো তো? এই ঢপটার ওজনটা হচ্ছে 16 কিলো। আর এর মধ্যে জল ধরে কতটা সেটা তোমরা একটু ওয়েট করে নাও। আর দেখো আজকের ভিডিওটা করার মানে হচ্ছে আমি এরকম ভিডিও কিন্তু করি না, যেহেতু আজকে থেকে কাজ করছি না, আমি কাজ করি অনেক দিন ধরেই কাজ করি, কিন্তু তোমাদেরকে দেখাই না। কিন্তু লাইভে যখন আসি তোমরা মনে করো যে আমি খুব মানে শৌখিন, ঠিক আছে, আমাকে দেখে মনে হয় খুব শৌখিন, কিন্তু আমাকে এই যে রূপটা তোমরা দেখতে পাচ্ছ না আজকে, এই রূপটা কিন্তু সবসময় দেখতে পাও না। কেন বলো তো? আমি তো দেখাই না তোমাদেরকে। আর আজকে দেখো, আজকে হচ্ছে এই যে কাজটা আমি করছি আর এই ধানটা আমি লাগিয়েছি, এবার কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু বলো। আর যে আমার যে ভিডিওটা করে দিচ্ছে, ঠিক আছে, তাকে অনেক অনেক ধন্যবাদ, কেননা এই ভিডিওটা করে দেওয়ার জন্য। কারণ আর এর আগের দিন যেদিনকে আমি সার দিয়েছিলাম না বন্ধুরা, সেদিনকে কিন্তু এই ভিডিওটা আমি করতে পারিনি। কেন বলো তো? সেদিনকে আমার এই ক্যামেরাম্যানটা ছিল না, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। কিন্তু আজকে ক্যামেরাম্যানকে আমাকে আজকে বলেছি যে আমি এই কাজটা করছি, আমাকে একটু ক্যামেরাটা করে দাও, তার জন্য আমাকে ক্যামেরাটা করে দিয়েছে অনেক বলার পরে। কিন্তু দেখো শুরুর থেকে যেদিন কাদা করি না আমি ধানের জমিতে, যেদিন কাদা করি সেদিন আমার মনে বলছিল তোমাদেরকে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। কেন বলো তো? তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি এই কারণে যে এই যে স্মৃতিগুলো আমি করে রেখে যাচ্ছি, ঠিক আছে, এই স্মৃতিগুলো যখন আমি থাকবো না বা যখন আমি মানে কি বলবো আর বলার কিছু নেই, যখন এই স্মৃতিগুলো আমার সারাটা জীবন রয়ে যাবে, ঠিক আছে। এই জন্যে মানুষ বলে না যে ভিডিও করে, ভিডিও করার মধ্যে কিছু কিছু জিনিস আছে না, সেটা মোটামুটি মানে ভাবা যায় না, বুঝতে পারলাম? ওই জন্যে এই জিনিসগুলো আমি <laughs> করে রাখছি যাতে ভবিষ্যতে কোনো দিন যখন আমি মানে অনেকটা বয়স হয়ে যাবে আমার, তখন হয়তো এই ভিডিওগুলো আমি আস্তে আস্তে চালিয়ে দেখতে পাবো যে এরকম জীবন আমি কখনো কাটিয়েছি, ঠিক আছে। কারণ এই ধানটা একমাত্র এখন ফোলা ফোলার সময়, কিন্তু তার জন্য ভাবলাম যে এর মধ্যে একটু ওষুধ না দিলে না, এর মধ্যে ফড়িং লেগেছে, ঠিক আছে, পাতাগুলো না মানে কিছু কিছু পাতা মানে শুকনো শুকনো ভাব দেখা যাচ্ছে। তার জন্য আমি জিজ্ঞাসা করলাম তোমার দাদার কাছে যে কী করবো বলো, বলে তাহলে একটু কাজ করো, এর মধ্যে একটু ওষুধ দিয়ে দাও, ঠিক আছে। তার জন্য আমি এই ওষুধটা দিয়ে আর এই আমি এটা দিচ্ছি, মানে তোমরা হয়তো দেখছো যে এদিক যাচ্ছে একবার ওইদিক যাচ্ছে এদিক যাচ্ছে না, কারণ কী বলতো একবার করে হালকা করে দেওয়া হয়ে গেছে, তো তার জন্য মানে এই যে পাশটা আমার দূরে রয়েছে এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এই যখন আমি দিয়েছিলাম তখন ক্যামেরাম্যান আমার কাছে ছিল না, তার জন্য কিন্তু আমি মোটামুটি ওষুধ মানে ওইটুকু আর করতে পারিনি। ক্যামেরাম্যান যখন আসলো তখন আমি দিচ্ছি, দেখ মানে এতটা ঘাড় লেগে যাচ্ছে কি বলবো, মাঝে মাঝে ডান হাত দিয়ে ধরে রাখছি, ঘাড়টা লেগে যাচ্ছে আমার। কারণ যেহেতু অত বড় একটা ঢপ, আমি কোনোদিন না একদিন এরকম এই ঢপ আমি মানে আমার পিঠে তুলতে গেছি, আর তখন না আমার ঘাড়ে লেগেছিলো, ঠিক আছে। এবার তারপরের থেকে আমি মানে একজন এই ঢপটা যখন কেউ যদি না ধরে দেয় না, আমি ঠিক ঢপটা না দিতে পারছিলাম না, মানে এতটা ভারী, 16 কিলো, এমনিতে 16 কিলো ভার, তারপরে জলটা দিয়ে মানে তোমরা দেখছো যে আমি চলে যাচ্ছি, মানে আমি কিন্তু দাঁড়াচ্ছি না, কিন্তু কেন বলো তো আমার পিঠে না লাগছে, ওই জন্য আমি দাঁড়াতে পারছি না। কিন্তু তোমাদেরকে বলে দেখাবো যে আমি দাঁড়াবো, দাঁড়িয়ে দেখাবো, কিন্তু আমি দাঁড়াতে পারছি না। আমার মানে মানে আমি ভাবছি যতটা জল আমি এখান থেকে মেশিন দিয়ে বের করতে পারবো ততটা আমার হালকা হয়ে যাবে, সেই চিন্তা ভাবনা করে আমি কিন্তু দাঁড়াতে পারছি না তার জন্য, ঠিক আছে। তোমাদের সঙ্গে কিন্তু ঠিকঠাক করে কথা বলতে পারছি না, আর যেহেতু আমি তো দূরে আছি, আমাকে তো ঠিকঠাক করে দেখাও যাবে না, কথা মানে শুনতেও পাবা না, তার জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি, বুঝতে পারলাম। আর একটা কথা বন্ধুরা, মানে এই যে ধানটা আমি চাষ করছি না, মানে কি বলবো, দেখো মাঠের ধানগুলো একটু তাকিয়ে দেখো, ওই যে দূরে দেখা যাচ্ছে, আর এই যে আমার ধানটা দেখা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে কি যে মানে একটু ভালোই হয়েছে মনে হচ্ছে আমার। আর দেখো গোড়াগুলো না, দেখো কি সুন্দর কালো, এটা কি ধান বলো তো? অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে তুমি কি ধান লাগিয়েছো, ঠিক আছে। আমি তাদেরকে বলছি এটা হচ্ছে মানে চিকুন ধান বলে না, মিনিকিটে যেটা সরু সরু ভাত হয়, সেই ধানটা আমি লাগিয়েছি। এবার কেমন হয়েছে সেটা তোমরাই বলে দেবা যে কেমন হয়েছে ধানের, মানে এই প্রথম জীবনের প্রথম মানে <laughs> আমি চাষ করছি। আর দেখো শিয়াল, ঠিক আছে, শিয়ালের মানে ভাবটা একটু দেখো, আমরা যেখানটায় থাকি এত শিয়াল, মানে কি বলবো, শিয়ালের জন্য আর কিছু বলার কায়দা নেই, <laughs> মানে ডেকে চলে যাচ্ছে শিয়ালগুলো, বুঝতে পারছো কি মানে কি বলবো, এত শিয়ালের চাপ। আর বাগান না, চারিপাশে বাগান, আমরা যেখানে থাকি সেখানে হচ্ছে বাগান, ঠিক আছে। এই বাগানের পাশে না শিয়ালটা মানে আসতে সুবিধা হয়। তা যাই হোক, আমার পাশে একটু থেকো তোমরা। আর আমার ক্যামেরাম্যান মনে হচ্ছে কি দৌড়োদৌড়ি করছে, প্রচণ্ড দৌড়োদৌড়ি করছে, ঠিক আছে। আর এখন সময় কটা বাজে বলো তো? এই আমি যেই টাইমটা মানে এই জমিটা ওষুধ দিচ্ছি, ঠিক তোমার হচ্ছে 7:30 থেকে 8টা, কারণ এই রোদের কেবল শুরু হয়েছে তো, আর এমন গরম লাগছে। কিন্তু একটা জিনিস আমি ভুল করেছি কি বলো তো, মানে এই যে মুখে না মাস্ক লাগাইনি, ঠিক আছে, এটাই হচ্ছে আমার ভুল হয়েছে। কেন বলো তো, এই মাস্কটা লাগালে না মানে মুখটা না জ্বলে যাচ্ছিলো কিন্তু, ঠিক আছে। আর এটা তো এক পদের কি বলতো ফড়িং, তারপরে তোমার সেই শুয়োপোকা, তারপরে অনেক কিছু আছে, পোকামাকড়গুলো পাতা চুষে চুষে যাচ্ছে, মানে খেয়ে নিচ্ছে, ঠিক আছে। তার জন্য আমার এই ওষুধটা দেওয়া, কারণ যেহেতু ধানে এখন ফোলার টাইমটা, এবার এই ওষুধটা যদি আমি না দিই কিন্তু ধানটা অনেকটা ফড়িংগুলো কী করে বলতো, ফড়িংগুলো না এই পাতা চুষে চুষে খেয়ে নেয়, এবার ধানটা ভালো লাগবে না, ঠিক আছে। তার জন্য কিন্তু আমার এটা করা। এক জায়গায় দেখো এমনভাবে সার দিয়েছি, এক জায়গায় কালো, এক জায়গায় লাল লাল টাইপের হয়েছে। তা ভাবছি কি যে আর 2-1 কিলো সারের মধ্যে এনে দিতে হবে, নাহলে আর হবে না, ঠিক আছে। কারণ ভিডিওটা একটু বড় হবে যেহেতু, অনেকটা টাইম লেগেছে কিন্তু, কারণ পুরো 2 ঢপ জল, ঠিক আছে, এক ঢপে হয়নি, 2 ঢপ জলে আমি দিয়েছি। আরও আছে, শুধু এইটাই না, আরও একটা জমিতে আমি মানে ওষুধ দিচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। কারণ কতটা পরিশ্রম যে হয়েছে আমার সেই দিনকে শুধু আমিই জানি, ঠিক আছে, আর কেউ জানে না। মানে এতটা কষ্ট করার পরেই আমাদের এই সংসার জীবনটা, ঠিক আছে। অনেকে দেখবা যে কী করে বলো তো, যে বিয়ে থা করে স্বামীর ঘরে গিয়ে তারা মানে বসে খায়, স্বামীর সঙ্গে ঝগড়া করে, তারপরে তাদের কাজই হচ্ছে ঝগড়া, তারপরে স্বামীকে মোটো খেয়াল না রাখে, তাদের পাশে না থাকে। কিন্তু আমার না মানে আমি বলতে না এগুলো, আমি যখন থেকে বিয়ে করে এসেছি, মানে যেদিন আমার বিয়ে হয়েছে তার পরের দিন না আমাকে না মানে কী বলবো বলো তো, এগুলো বলতে না সবাই শুনবে, ঠিক আছে। তারপরের দিনে আমি মাঠে গেছি, ঠিক আছে, কেননা যেহেতু আমার গ্রামে বাড়ি, আমি গ্রামেই থাকি, ঠিক আছে। আর আমার বিয়ে হয়েছে গ্রামে, মানে একটু পাশাপাশি আর কি, বেশিটা দূরে না। কিন্তু তোমাদের হয়তো অনেকটা মানে ভাববা তোমরা যে দেখো আবার ভিডিও করে বলে দিচ্ছে এই সমস্ত কথা। দেখো মানে কিছু কিছু কথা আছে না, সেগুলো সবাই জানতে চায়, বুঝতে পারলা? এগুলো সবাই জানতে চায়, কিন্তু সবসময় তো আর কমেন্টের মাধ্যমে বলা যায় না। অনেকে জিজ্ঞাসা করে যে তোমার বিয়ে হয়েছে কোথায়, তোমার বাপের বাড়ি কোথায়, তুমি কোথাকার, তোমার আমি যাব তোমার সঙ্গে দেখা করব, এরকম এরকম অনেক কথা আছে। বৌদি তুমি কি কাজ করো, তুমি কোথায় থাকো, এরকম অনেক প্রশ্ন থাকে মানুষের মধ্যে, ঠিক আছে। কারণ সব প্রশ্নের উত্তর কিন্তু ওইভাবে দেওয়া যায় না, তা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমার বিয়ে হয়েছে আমাদের গ্রামেতেই, ঠিক আছে, আর বেশি দূরে না, মানে যেতে কয়েকটুক সময় লাগে, যেতে তোমার হচ্ছে 7 থেকে 8 মিনিট যেতে লাগে আমার বাপের বাড়িতে, ঠিক আছে। কারণ <laughs> এত কাছে কাছে আবার জিজ্ঞাসা করবা যে তুমি মানে তোমাদের এত কাছে কেন বিয়ে হলো, অনেক কথা থাকে মানুষের, ঠিক আছে। যা যাই হোক, দেখো ওই ধানটাই শেষ হয়েছে। এইবার হচ্ছে আমি এই যে আবার এখানে হচ্ছে কলাই বুনবো, ঠিক আছে। এখানে আবার যে শুরু করেছি, এবার কি বলতো, আগে ধানটাই দিয়ে তারপর এই কলার মধ্যে এই যে এইটাই হচ্ছে কলাই বুনবো। তাই এটা জমিটা ওষুধ দিয়ে ওষুধ দিচ্ছি, এই ঘাসগুলোতে এগুলো মেয়ে মানে শুকায় যাবে, ঠিক আছে। যে ওষুধটা দিচ্ছি আমি সেই কী যেন বলে না, মানে একদম মরে যাবে, ঠিক আছে। তার জন্য এটা দিয়ে আবার হচ্ছে আমি এবার কলাই বুনবো। কেন বলতো, এই দেখো এই জমিটা কলাই বুনলে পরে আমি নিচে 3-4 হাজার টাকা বিক্রি করতে পারি, ঠিক আছে। কেন শুধু শুধু জমি ফেলে রেখে তো লাভ নেই। আর তোমার দাদার কথা বলছো, বলবা যে দাদা করে না তুমি কেন করছো, তোমার এত হচ্ছে জুত কোথা থেকে আসে, এরকম অনেকের কথা থেকে, তুমি তো ভালোই পারো। কিন্তু কি বলতো, দেখো একটা জিনিস মানে যেটা আমি শিখেছি, আমি দেখো বলতে নেই, আমি কিন্তু একা, ঠিক আছে, মানে আমার বাবার মেয়ে হচ্ছে আমি একাই, ঠিক আছে। আর আমার দুটো ভাই, আমার একটা ভাই আমার একটা দাদা আছে, ঠিক আছে। তার মাঝখানে আমি। তাহলে বোঝো এবার মানে একটা বাড়িতে একটা মেয়ে হলে তার জীবনে কতটা সুখের, কিন্তু সেই জায়গাটায় আজকে আমি কি করছি সেটা একটু দেখো। কেননা এখানে তো আমি মোটামুটি কি বলবো সংসারের জীবন ধরেছি, এবার সেখানে কত কিছু করতে হয়। এগুলো হচ্ছে দেখো ছাগল আছে, আগে গরু ছিল, এখনটা গরুটা নেই, কিন্তু ছাগল মুরগি তারপরে সংসার বাচ্চা কাচ্চা সবাইকে রেখে আজকে দেখো বলতে নেই, এই যে কাজগুলো কিন্তু আমার কাজ না, এটা হচ্ছে অ্যাকচুয়ালিতে ছেলেদের কাজ, কিন্তু তবুও আমি করছি। কেন বলো তো? অনেকে ভাবে যে লজ্জা করে না তোমার, তুমি এই কাজগুলো করছো। কিন্তু দেখো বন্ধুরা, লজ্জা কিসের, এটা হচ্ছে কাজ, এখানে লজ্জা করলে হবে না আমার, ঠিক আছে? কারণ এ চোখে দেখা এগুলো তো মানে শেখাতে হয় না, কিছু কিছু মানে বলতে নেই। অনেকে আমি যখন বলতে নেই, আমি যখন ছাগল নিয়ে মাঠে যাই না, তখন কিছু কিছু মানুষ আমাকে দেখে বলে কি, তুমি ছাগল চড়াও, তোমার তো মনে হয় না তুমি ছাগল চড়াও। অ্যাকচুয়ালিতে আমি ছাগল চড়াই, ঠিক আছে? ছাগল চড়িয়ে তারপরে মোটামুটি <laughs> সংসারের কাজকর্ম করে ছাগল ঠাগল চড়িয়ে, এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তোমাদের আর কি অনেক কিছু বলে ফেললাম, কিছু মনে করো না, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, অনেক কথা শেয়ার করার মতো আছে, ঠিক আছে? কিন্তু শেয়ার করতে মানে সব কথা তো শেয়ার করতে পারি না, যেহেতু আমি ক্যামেরাম্যান পেয়েছি আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে একটুখানি। কারণ কেউ কিছু মনে করো না, ভালো লাগলে পাশে থেকো, এইভাবে একটু ভালোবাসা দিও যেভাবে আছো, ঠিক আছে? আর কি বলবো বলো তো বন্ধুরা, কারণ যেটা কর্ম, ঠিক আছে, গরিব মানুষ হয়ে যেটা করতে হয় সেটাই করেছি, করছি আর কি। সংসারটাকে কিভাবে ভালো রাখতে হবে, কিভাবে কি করতে হবে, এটাই হচ্ছে চিন্তা ভাবনা। তা যাই হোক, কি বলবো, ভিডিওগুলো দেখো। আর যারা যারা ভিডিও করছো, সত্যি সত্যি বলছি, মন থেকে কথা বলছি, যারা যারা ভিডিও করো, ঠিক আছে, এক মনে ভিডিও করো, যাতে তোমরাও জীবনে কিছু করে দেখাতে পারো, কারণ তোমরাও দুটো পয়সা ইনকাম করতে পারো, ঠিক আছে? কারণ দেখো, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেকের অনেক কথা শুনতে হয়, কিন্তু সেই সমস্ত কথা মানে মাথায় রেখে, ঠিক আছে, কাজ করে এগিয়ে যাও, দেখবে একটা সময় না একটা সময় ঠিক তোমরা সেই জায়গাটায় পৌঁছাতে পারবা, ঠিক আছে? আর তোমরা যারা ভিডিও করো, ঠিক আছে, অনেকে আমাকে বলে যে মানে দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো সবার পাশে আছে, তোমরা মন থেকে একটা ভালো ভালো সুন্দর করে একটা কমেন্ট রেখে যেও, ঠিক আছে? প্রত্যেকজনের বাড়িতে গিয়ে আমি ঘুরে আসবো তোমাদের। আর যারা যারা ভিডিও করছো, ঠিক আছে, মন দিয়ে কাজ করো, ঠিক আছে? কারণ ফাঁকি দিলে চলবে না। দেখো তুমি যদি ফাঁকি দাও, ফাঁকি তলে পড়তে হবে। আর যদি মন দিয়ে কাজ করো না, তোমরা দেখবা ঠিক একটা সময় না একটা সময় ঠিক সেই জায়গাটা পৌঁছাতে পারবে যেটা তোমাদের ইচ্ছা আছে আর কি, ঠিক আছে? কারণ এটা আমারও হয়েছে, ওই জন্যে আমি বলতে পারছি। কারণ যখন প্রথম প্রথম ভিডিও করতাম না, তখন মানুষ হাসতো, রাস্তা দিয়ে যখন মানুষ যায় তখন হাসে, কিন্তু আজকে আমি হাসছি, তারা চুপচাপ চুপচাপ হয়ে চলে যায়, জানো তো? কারণ এই কথাগুলো না বললে অনেকটা দূর যায়, কিন্তু না বললে মনের মধ্যে থাকে। কিন্তু আজকে বলে দিলাম, কারণ আজকে আমি একদিন আমি তা একজনকে বলেছিলাম যে তুমি আজকে হাসছো, কালকে আমি হাসবো, ঠিক আছে? কিন্তু কথাটা একদম বাস্তবে। আর যারা আমাকে হিংসা করো তাদের কি বলবো, তারা সারা জীবন আমাকে হিংসা করেই যাবে। আর আমার জায়গাটায় দেখো, আমি যেটা করতে পারি সেটা তুমি করতে পারবে না, তুমি যেটা করতে পারো সেটা আমি করতে পারবো না, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? কারণ কারোকে কেউ হিংসা করে কোনোদিন এগিয়ে যেতে পারে না, ঠিক আছে? হিংসা না করে সবাই মন দিয়ে কাজ করো, দেখবে একটা সময় না একটা সবাই ঠিক জায়গায় পৌঁছাতে পারবে, ঠিক আছে? এটাই কথা ছিল। তা বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমার প্রায় হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওষুধ দেওয়া হয়ে যাচ্ছে, আর ভিডিওটা একটুখানি আছে, আর বেশি বড় নেই। তা যাই, অনেক অনেক ভালোবাসা থাকলো। আর সবাইকে আমার <laughs> সবাইকে আমার ভালোবাসা নিও, আর যেভাবে পাশে আছে এইভাবে একটু পাশে থেকো, কারণ অনেক কথা শেয়ার করলাম, ঠিক আছে? কারণ কথা শুরু করলে না আর শেষ হয় না, জীবনের অনেক কিছু বাকি থেকে গেল। আর অনেকে বলছো যে বলবা যে তুমি দাদার কাজটা তুমি করছো, বৌদি তুমি এতই পারো কাজ করতে, দেখো দাদাও কাজ করে আমিও কাজ করি, দুজনাই কাজ করি আমরা, ঠিক আছে। কারণ দুজনা কাজ না করলে একটা সংসার কখনো ভালো হতে পারে না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভেচ্ছা রইল ভিডিওটা দেখার জন্য। সবাইকে টাটা, <laughs> সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা থাকলো।